আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। SALAM ELECTRONICS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ভাইদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে একটি ইন্ডাকশন চুলা মেরামত করে দেখাবো। এই চুলাটার সমস্যা হচ্ছে থেমে থেমে হিট হয়। তো অনেক চুলা আছে, কিন্তু আমরা যদি এটার পাওয়ার আছে এক হাজার দুই হাজার ওয়াট পর্যন্ত এটা দিতে পারি, তিন চারশো ওয়াটে যদি থেমে থেমে হিট হয় সেক্ষেত্রে বুঝতে হবে এই চুলাটা ঠিক আছে। কিন্তু এক হাজার বা বারোশো বা পনেরোশো তো দেওয়ার পরেও যদি চুলাটা থেমে থেমে হিট হয় তাহলে বুঝতে হবে এই চুলাটার অন্য কোনো সমস্যা আছে। তো এই সার্কিট বোর্ড আছে, সার্কিট বোর্ডে এই ধরনের ইন্ডাকশন চুলার যদি সমস্যা হয় তখন এক হাজার বা বারোশোতে দেওয়ার পরেও যদি থেমে থেমে হিট হয় তখন আপনাদের বুঝতে হবে চুলাটার সমস্যা। তখন কোনো একজন টেকনিশিয়ানের কাছে নিয়ে গিয়ে মেরামত করে নিতে হবে। তো এটা আমি একজন ইলেকট্রিশিয়ান, তো এটা আপনাদের সামনে আমি মেরামত করে দেখাবো এটার সার্কিট বোর্ডে কী কী সমস্যা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চারশোতে দিয়ে দেখলাম এবং তেরোশোতেও দিয়ে আমি দেখেছি, তারপরেও থেমে থেমে হিট হয়। তো যার কারণে এটা আমি এখন খুলে মেরামত করব। আর কিভাবে মেরামত করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন এটা কী কী ধরনের সমস্যা হয়। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি এনাবল করতে ভুলবেন না। তো বন্ধুগণ, এই ধরনের সমস্যা ইন্ডাকশন চুলার, এই যে এখানে ক্যাপাসিটার আছে তিনটা, এই সার্কিট বোর্ডে ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারগুলো যদি নষ্ট থাকে সেই ক্ষেত্রেও এই ধরনের সমস্যা হয়। তো আমি ক্যাপাসিটার তিনটাই খুলেছি, খুলে চেক করেছি। তো ক্যাপাসিটারগুলো কীভাবে চেক করবেন সেই বিষয়ে আপনাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন ভিআর, এই ভিআরও আমি খুলেছি, ভিআরের থেকেও এই ধরনের সমস্যা হয়। ভিআর বলতে এটা ভেরিয়েবল রেজিস্টার। তো আমরা এখন ক্যাপাসিটারটা কীভাবে চেক করি সেই বিষয়টা আলোচনা করি। এই ক্যাপাসিটারগুলো কিন্তু যারা মেকানিক আছেন তারা বুঝবেন, সিরিজ লাইনের মাধ্যমে কিন্তু এই ক্যাপাসিটারগুলো চেক করা যায়। এগুলো টেবিল ফ্যান বা সিলিং ফ্যানে যে ধরনের ক্যাপাসিটার হয় সেই ক্যাপাসিটারগুলোই কিন্তু এটাতে দেওয়া আছে। তো সিরিজ লাইন দিয়ে আমরা চার্জ করে দেখব এটা চার্জ হয় কি না। যদি চার্জ সঠিকভাবে না হয় সেক্ষেত্রে বুঝতে হবে এই ক্যাপাসিটারটা খারাপ। আর যদি দেখেন যে চার্জ সঠিকভাবে হচ্ছে তাহলে বুঝতে হবে ক্যাপাসিটার ভালো আছে। ক্যাপাসিটারগুলো চেক করে দেখলাম যে ভালো আছে। এখন আমি ভিআরটা চেক করতেছি ভিআরটা ঠিক আছে কি না। তো এটা তো ভেরিয়েবল রেজিস্টার, এটা আমরা যখন যেভাবে ঘুরাবো এর মান কম বেশি হবে। তো আমি এই ভেরিয়েবল রেজিস্টারের মিটারের টার্মিনাল ধরে রেখেছি, তারপরে কিন্তু মান কম বেশি হচ্ছে না। তো এখন আমি করব কি, নতুন একটা ভেরিয়েবল রেজিস্টার এটা আপনাদের মাপ দিয়ে দেখাবো এটার মানটা কম বেশি হয় কি না।
তো এই তো ভেরিয়েবল রেজিস্টারটা দেখতে পাচ্ছেন, আমি মিটারের টার্মিনাল দুইটা ভেরিয়েবল রেজিস্টারে ইয়েতে ধরেছি। তো এখন দেখুন চারশো তিন অমস, পাঁচশো অমস কম বেশি হচ্ছে। এই ভেরিয়েবল রেজিস্টারে আমরা যা চাচ্ছি তাই করতে পারছি। তো এই ভেরিয়েবল রেজিস্টারটা কিন্তু ভালো, যদি খারাপ হতো তাহলে ওটার মতো মান কম বেশি হতো না। তো এটা আমরা থ্রি পয়েন্ট পঞ্চাশ বা একান্ন করে রাখবো, অর্থাৎ তিনশো পঞ্চাশ করে দিব, কারণ ইন্ডাকশন চুলাতে তিনশো পঞ্চাশ অমস করে দিতে হয়, অরিজিনালি তিনশো পঞ্চাশ অমস থাকে। এটাতে ছিল ছয়শো একাশি মানের ভেরিয়েবল রেজিস্টার, সে পরিবর্তে আমরা লাগাচ্ছি একশো দুই। তো একশো দুই বা যেটাই লাগান সেটার মান হতে হবে তিনশো একান্ন বা থ্রি পয়েন্ট। তো এইভাবে মান নির্ণয় করে আপনার রেজিস্টারটা লাগিয়ে দিলেই এই সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। তো এটা আমরা যেহেতু ভেরিয়েবল খারাপ পালাম, যার কারণে ভেরিয়েবলটা লাগিয়ে এটা সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। অনেকটা কিন্তু ক্যাপাসিটারও খারাপ হতে পারে। আবার অনেকগুলোর আছে ভেরিয়েবল রেজিস্টারের সঙ্গে একটা ফিক্সড রেজিস্টার থাকে লাইন টানা, সেই রেজিস্টার খারাপ থাকলেও এ ধরনের সমস্যা হয়। তো বগুড়া শহরের মধ্যে এই ধরনের চুলা কেউ যদি মেরামত করে নিতে চান অবশ্যই আমার সার্ভিস সেন্টারে চলে আসতে পারেন। আমার ঠিকানা বগুড়া।